বুধবার আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে আসানসোলে অনুষ্ঠিত হল বিশেষ পদযাত্রা। প্রতি বছর এই দিবসকে গুরুত্ব দিয়ে পালিত হলেও এবছর আয়োজন ছিল আরও বিস্তৃত ও সজীব। শহরের দুটি সংগঠন আশা নিকেতন, আসানসোল আনন্দম আলাদাভাবে পদযাত্রার আয়োজন করে, যেখানে অংশগ্রহণকারীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বুধবার সকালে কোর্ট মোড় থেকে শুরু হয় আশা নিকেতনের পদযাত্রা। সেখান থেকে ভগৎ সিং মোড় হয়ে রবীন্দ্র ভবনের সামনে গিয়ে সমাপ্ত হয় কর্মসূচি। একই সময় আসানসোল আনন্দমের পক্ষ থেকেও পৃথক পদযাত্রা হয়, যা শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ অতিক্রম করে। এই দুই পদযাত্রায় সামিল হন বহু প্রতিবন্ধী ছাত্রছাত্রী, তাদের অভিভাবক, শিক্ষক শিক্ষিকারা এবং সংশ্লিষ্ট সংগঠনের সদস্যরা। শিশু থেকে প্রবীণ সকলেই অংশগ্রহণে অনুষ্ঠান আরও প্রাণবন্ত হয়ে ওঠে। কর্মসূচিতে যোগ দেন বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্ব। উপস্থিত ছিলেন আসানসোল পৌরসভার চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, এডিএম পশ্চিম বর্ধমান কৌশিক সিনহা সহ অন্যান্য বিশিষ্টজন। তারা প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার, সামাজিক অন্তর্ভুক্তি এবং তাদের উন্নয়নমূলক কাজের গুরুত্ব সম্পর্কে বক্তব্য রাখেন। পদযাত্রা জুড়ে সচেতনতার বার্তা ছড়িয়ে পড়ে। সমান সুযোগ, প্রতিবন্ধী বান্ধব পরিকাঠামো, শিক্ষা ও কর্মসংস্থানের দাবি ছিল বিশেষভাবে এখানে উল্লেখযোগ্য।
আমরা আশা নিকেতন আসানসোল। আজকে আমরা third December International Day for Persons with Disability celebrate করছি। আজকে বিশেষ চাহিদাপন্ন আমাদের যে বাচ্চারা আছে তাদেরকে নিয়ে আমরা এসেছি। তার সাথে আমাদের দাদারা আছে, কেয়ার গিভাররা, যারা দিন রাত টোয়েন্টি ফোর সেভেন এদের পেছনে লেগে থাকে। এখানে তিনটে অংশ আপনারা দেখতে পাবেন। একটা হচ্ছে এই বাচ্চারা যারা center of the circle, core member, একটা হচ্ছে দাদারা যারা টোয়েন্টি ফোর সেভেন তাদেরকে সাপোর্ট করছে, আর আছে পেরেন্টসরা।
National Special Child Disability Day, এখানে একটা অনুষ্ঠান হয় প্রত্যেক বছর আনন্দমের পক্ষ থেকে এবং আমাকে ডাকে, আমি সেই জন্য আসি। কারণ এই সমস্ত ছেলেমেয়েদের পাশে থাকা দরকার, তাদের উৎসাহিত করা দরকার এবং তাদের গার্জেনরা যে কষ্টের সঙ্গে তাদের জীবনটাকে পরিচালনা করেন এবং চেষ্টা করেন বাচ্চাদের সুস্থ রাখতে।
আমরা বলি যে প্রত্যেক মানুষই সমান, সবারই কিন্তু একটা ইউনিক কোয়ালিটি আছে। ডিসেবিলিটি মানে প্রতিবন্ধকতা মানেই সে মানে শেষ নয়, প্রতিবন্ধকতা মানে নতুনভাবে দৃষ্টিভঙ্গিতে দেখা, তাকে তার মতো দেখা এবং তার মধ্যে যে একটা গুণ আছে, আমরা সবারই মধ্যে একটা গুণ আছে, তাই সেটাকেও আমাদেরকে মানতে হবে। আমরা একটা কথা বলি, accept them as they are. আপনি যেমন গোলাপ গাছ লাগিয়ে জবা গাছ জবা গাছ ফুল আশা করতে পারেন না, আবার জবা ফুল লাগিয়ে গোলাপ গাছ আশা করতে পারেন না, কিন্তু গোলাপের যেমন দাম আছে, গুণ আছে, তার নিজস্ব একটা কৃতিত্ব আছে এবং জবারও একটা গুণ আছে, কৃতিত্ব আছে। তাই তাই আমি আমার মতো, ওরা ওর মতো, কিন্তু সবাই মানুষ।
এবং মানুষ হিসাবেই আমরা এক। এবং এটাই আমরা বোঝাতে চাইছি যে সবাইকে বলবো, প্যারেন্টসদিকে বলবো, এদিকে কেউ ঘৃণা করবেন না, তাচ্ছিল্য করবেন না, কেউ দূরে সরিয়ে রাখবেন না। সবাই মানুষ, তাকে তার মতো ভালোবাসুন, সে সেই রকম ভালোবাসুন। সবারই মধ্যে প্রতিবন্ধকতা আছে, তাদের মধ্যেও আছে, কিন্তু প্রতিবন্ধকতা ছাড়িয়ে তার ভিতরের যে গুণটা সেটাকে দেখুন, তাহলে দেখবেন জীবন সুন্দর হবে, অনেক সুন্দর এই পৃথিবীতে সবার।
উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয় এই কর্মসূচি, শহরবাসীর মন ছুঁয়ে গেছে। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে আসানসোলের এই উদ্যোগ সামাজিক দায়বদ্ধতা এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকলো। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।